উপস্থিত সম্মানিত উলামায়ে কারাম, মেহমান বৃন্দ, বিশেষ করে যিনাদের জন্য এখানে এসেছি, আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, ওলি প্রেমিক সম্মানিত শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালে মা ও বোনেরা আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে অসংখ্য উলামায়ে কেরামের নাম, নাম নিলেও বিশ মিনিট চলে যাবে, যতগুলো আলেমের নাম দেখা যাচ্ছে। সবাই যদি এক ঘন্টা মাহফিল করে সূর্য উঠে যাবে, কিন্তু আমাদের মাহফিল শেষ হবে না। আলহামদুলিল্লাহ, এতগুলো আলেমের নাম, যা মাহফিলের দাওয়াত দিয়েছেন, ভালো করেছেন। আলেমদের মাহফিল শুনতে না পারলেও অন্তত ওনাদের চেহারার দিকে তাকাইলে আমার রসুল আরবি বলছে তোমাদের জীবনের সগীরা গুনাহ মাফ হতে শুরু হয়ে যাবে। তাহলে আলেম যত বেশি আসবে তত বেশি কি ভালো। শুধু তাই নয়, যিনারা আসবেন ওনারা তো মাদ্রাসার শিক্ষক, উস্তাদ। ছাত্রের পাওয়ার কিরকম, সে কোন আলেমে দিন মানে এলমে দিন অর্জন করছে, এমন ছাত্র যদি কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যায়, মালিক ওই কবরের আযাব মাফ করে দিয়ে দেয়। এটা যদি ছাত্রের পাওয়ার হয়, উস্তাদের পাওয়ার কম হবে না বেশি হবে? বেশি হবে। তা ওলামায়ে কেরামের এক মহান মেলা, আল্লাহ আমাকেও অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ দিয়েছেন এবং আমাদেরকে একসাথে বসার তৌফিক দিয়েছেন, সেই জন্য সবাই বলি আলহামদুলিল্লাহ। তো যেহেতু আলেম বেশি, সময় কম, কথা বলতে হবে কি বেশি, সেজন্য আমি গিয়ে আর একটু স্পিডে যাব, আপনারা মনোযোগ দিবেন। যেহেতু মাহফিল হচ্ছে মাদ্রাসা নিয়ে, তাহজিবুল উম্মাহ সুন্নিয়া মডেল মাদ্রাসা, এটার প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই জায়গায় একটি জলসার আয়োজন হয়েছে। তাই মাদ্রাসার গুরুত্ব আপনি আমি জানি এবং বুঝি। কেন? এই পৃথিবীর জমিনে চার হাজার তিনশত ধর্ম আছে, আমাদের ধর্মের নাম ইসলাম। ইসলাম কুলহু আল্লাহ দিয়ে শুরু হয় নাই, ইসলাম আলহামদুলিল্লাহ দিয়ে শুরু হয় নাই, ইসলাম ইজা জুলজিলাতিল আরদু জিলজা লাহা দিয়ে শুরু হয় নাই। আমার ইসলাম সর্বপ্রথম ইকরা, পড়ো, গবেষণা করো, অজানাকে জানতে চেষ্টা করো, এটার নাম ইসলাম হয়ে যাবে।
তাহলে কোন ধর্ম ইকরা দিয়ে শুরু হয় নাই। সব চার হাজার তিনশত ধর্ম আছে এই জমিনে, সারা ওয়ার্ল্ডে আটশো এর অধিক কোটি মানুষ অবস্থান করছে। এই বিশ্ব ওয়ার্ল্ডে চার হাজার তিনশো ধর্ম নিয়ে গবেষণা করেন, আপনার ইসলাম নিয়ে গবেষণা করেন। ইসলাম মূর্খতার নাম নয়, ইসলাম নিরক্ষতার নাম নয়। আল্লাহ বলে, হাবিব বলেন, ইকরা, পড়ো পড়ো, পড়া দিয়ে ইসলাম শুরু করতে বলেন। কেন? আমার বান্দা যত বেশি স্টাডি করবে, ইসলাম সত্য বলে তার চোখের সামনে স্পষ্ট হয়ে যাবে। ইসলাম সত্য এটা আবেগ দিয়ে বলতে হবে না, ইসলাম সত্য এটা জোশ দিয়ে বলতে হবে না। ইসলাম সত্য, আল্লাহ বলে আমি তুমি জ্ঞান বিজ্ঞানের চর্চা করো, দেখবে অটোমেটিক ইসলাম সত্য বলে প্রমাণিত হয়ে যাবে। আমি একটা প্র্যাকটিক্যাল উদাহরণ, এক্সাম্পল আপনাদেরকে দেই। আমার রসুল আজকে থেকে সাড়ে চোদ্দশো বছর আগে, কথা ঠিক না? এর মাঝখানে কত ঘটনা ঘটলো তা ইতিহাসে লিখলে ইতিহাস কখনো শেষ করা যাবে? তা আমার নবীর যেই জামানা, এটা জামানা কাল, যেমন এটা আধুনিকতার জামানা, বিশ্বায়নের জামানা। কোন জামানা? তোমার সামনে মোবাইলের গ্লাস আছে, তুমি ক্লিক করলে তোমার সামনে পুরা বিশ্ব দেখা যাচ্ছে। আমি এখানে বসে আমেরিকায় কি হচ্ছে দেখতে পারবো না? পারবো। এখন না হচ্ছে বিশ্বায়নের যুগ, গ্লোবালাইজেশনের যুগ। কিন্তু আমার নবীর যেই যুগ, এটার নাম জাহেলিয়ত, মূর্খতার যুগ। আমার নবীর যেই যুগ, এটার নাম জুলুমাত, অন্ধকারের যুগ, যেখানে উলঙ্গপনা, বেহায়াপনা, মূর্খতা এগুলো ছাড়া আর কিছু ছিল? তো ওই জামানায় হেলিকপ্টার ছিল, রকেট ছিল, বিজ্ঞান ছিল না। মানুষ কিছু গবেষণা করছে, ওই গবেষণার মাধ্যমে থিওরি দিয়েছে, কিন্তু পরবর্তীতে প্রমাণিত হয়েছে ওই জামানার বিজ্ঞান এই জামানার বিজ্ঞান আকাশ পাতাল ব্যবধান হয়ে গেছে। কথা ঠিক না? এখন আসেন, আমার রসুল যেই জামানা, এটার নাম মূর্খতার জামানা, এটার নাম অন্ধকার জামানা। ওই জামানায় হঠাৎ করে আপনার নবী মক্কার জমিন থেকে, মসজিদে হেরেম থেকে ফিলিস্তিনের মসজিদ আকসায় নেমে সেই উপরে সপ্ত আসমান পার হইয়া গ্রহ উপগ্রহ দর্শন করে লামাকানে গিয়ে রব্বে করিমকে দেখে সকাল হওয়ার আগে আবার জমিনে চলে এসেছে।
তাহলে আপনার নবী মেরাজ করছে বিজ্ঞানের জামানায় না, এই জামানায় অসম্ভব সম্ভব হয়। এই জামানায় অসম্ভব কি হচ্ছে? এখন এক একটা আবিষ্কার আমাদেরকে স্তব্ধ করে দিচ্ছে, এক একটা আবিষ্কার আমাদেরকে আশ্চর্য করছে। যেমন আগামীতে নাকি আর মোবাইল ইউজ করা লাগবে না। সে কি? তা তোমার হাতে শুধু একটা গ্লাস থাকবে, ওই গ্লাসের মধ্য দিয়ে তুমি সকল কাজকর্ম সেরে ফেলতে পারবে। এবার আপনি যখন অনলাইন জব দেখবেন, বাংলাদেশে বসে আমেরিকায় অফিস করছে, এরকম অসংখ্য বাঙালি আছে না নেই? আছে। বসে আছে কোথায়? বাংলাদেশে। জব করছে কোথায়? আমেরিকায়। ব্যাংকে স্যালারি ডলার চলে আসতেছে। তাহলে অসম্ভব জিনিস সম্ভব হচ্ছে, যেটা মানুষ কল্পনায় ভাবে নয়, সেটা বাস্তবে স্বীকৃতি পাচ্ছে। এতে অস্বীকার করার কোনো সুযোগ আছে? কিন্তু আমার নবী যেই জামানায় মেরাজ করছে, তখন বিএমডাব্লিউ নাই, কার নাই, রিক্সা নাই, ভ্যান গাড়ি নাই। তা আপনি যেখানে ঊর্ধ্ব গমনের কথা বলছেন, সেটাকে কেউ বিশ্বাস করবে? করবে না। তা আমার কামলিওয়ালা এসে পৃথিবীবাসীকে বললেন, হে জমিনবাসী, আজ এই গত যে রাত চলে গেছে, এখানে আজীব আশ্চর্য ঘটনা ঘটে গেছে। আমি নবী ঊর্ধ্বগমন করে সকাল হওয়ার আগে জমিনে চলে এসেছে। এটা শোনার পর কেউ বিশ্বাস করতে পারবে? আমি যদি আপনাদেরকে বলি, আমি যদি বলি আমি মাগরিবের পর, কিসের পর, ব্রাহ্মণবাড়িয়ায় গিয়ে আটটার আগে চলে আসছি, বিশ্বাস করবেন? বলবেন মাতলামিরও একটা সীমা আছে তো। মাগরিবের পর গেলেন ব্রাহ্মণবাড়িয়া, আর আটটার আগে চলে আসছেন, বিশ্বাস করবো না? সে বাংলাদেশের ভেতরে আপনি এটা বিশ্বাস করছেন না। আর আমার কামলিওয়ালা বলছে মক্কা থেকে ফিলিস্তিন, ফিলিস্তিন থেকে সিদরাতুল মুনতাহা, মুনতাহা থেকে লা মাকান, আবার সকাল হওয়ার আগে জমিনে চলে আসছি। হ্যাঁ, মূর্খ তো বিশ্বাস করবে না, শিক্ষিত বিশ্বাস করবে না, বিজ্ঞানী তখনকার যারা বিজ্ঞান দাবি করছে তারা বলছে এটা কখনো সম্ভব। বিজ্ঞানীরা বলছে, আমি না, আমার মতো ফটকা বললে কিছু আসে যায় না, কিন্তু বিজ্ঞানীরা বলছে এটা সম্ভব। তো মক্কার মানুষ বলছে কোন অ্যাঙ্গেল এটা সম্ভব না, এটা অ্যাঙ্গেল লাগবে না। আমি বললাম বঙ্গোপসাগর পাড়ি দেওয়া সম্ভব না। কেন সম্ভব না? এটা একটা কারণ আছে না নাই? তো বিজ্ঞানীরা বলছে আমরা গবেষণা করে ফলাফল পাইছি, উপরে নবমণ্ডলে অক্সিজেন নাই, তো অক্সিজেন যেখানে নাই সেখানে মানুষ গেলে মারা যাবে, দুনিয়াতে আসা সম্ভব নয়। তাহলে বিজ্ঞানীদের ফলাফল হচ্ছে কোন মানুষ কোন অবস্থায় কোন জামানায় ঊর্ধ্বগমন করতে পারবে না। এটা বিজ্ঞানীদের সূত্র। কত বছর আগে?
সাড়ে চোদ্দশো বছর আগে বিজ্ঞানীদের ফতোয়া, একটা হচ্ছে আলেমদের ফতোয়া আর একটা হচ্ছে বিজ্ঞানীদের ফতোয়া। তো বিজ্ঞানীরা বলছে ঊর্ধ্ব গমন সম্ভব নয়, আর আপনার নবী ওই কালের বিজ্ঞানীদের জবাবে বলছে বিদ্যুতের যে গতি, এই গতির চেয়ে তোমার বাহন যেটা আছে, হোক সেটা রকেট, হোক সেটা প্লেন, হোক সেটা হেলিকপ্টার, বিদ্যুতের সেকেন্ডের গতির চেয়ে তোমার বাহনের গতি যদি স্পিড বেশি হয়, অবশ্যই ঊর্ধ্বগমনে যাওয়া সম্ভব। তাহলে আপনার নবী একটা সূত্র দিছে কি দেয় নাই? কোন জামানায় বিদ্যুতের কথা বলছে? যেই জামানায় কারেন্ট আছে, লাইট আছে, বাল্ব আছে, বিদ্যুৎ নামের শব্দই নয়, সেই জামানায় আপনার নবী বলছে, ওহে বিজ্ঞানী, যদি তোমার বাহন, তোমার গাড়ি, এটা যদি বিদ্যুতের গতির চেয়ে স্পিড হয়, তাহলেই তুমি যেতে পারবা। সেই জন্য আমার নবী ঘোড়ায় যায় নাই, আমার নবী গাদায় চড়ে যায় নাই, আমার নবী যেটাতে চড়ে গেছে নাম তার বোরাক। বোরাক মানে বিদ্যুৎ। তখন তো বিদ্যুতই নাই, কিন্তু যানবাহনের নাম দিছে বিদ্যুৎ। কেন? সেটা দুনিয়ার বিদ্যুতের গতির চেয়ে নবীর বোরাকের গতি হাজার গুণ স্পিড ছিল।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, উলামায়ে আহলে সুন্নাহ।
কথা বুঝতেছেন আমার?